আসসালামু আলাইকুম। আর রাহিতুম মাখতুম শ্রেষ্ঠ সিরাত গ্রন্থ থেকে পাস করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রন্থ হিলফুল ফিজুলের পর এবার হচ্ছে কষ্টে ভরা জীবন। যৌবনের শুরুভাগে রাসূলের আকরামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ কোনো নির্ধারিত কাজের পিছনে সময় ব্যয় করার কথা জানা যায় না। তবে তা অনেক রেওয়ায়েতে পাওয়া যায় যে তিনি বকরি চড়াতেন। তিনি বকরির চড়াতেন বনি সাদে। তাছাড়া মক্কাতেও কয়েক কিরাতের বিনিময়ে তিনি বকরি চড়াতেন। তবে বোঝা যায় যখন তিনি পূর্ণ যৌবনে প্রবেশ করলেন তখন রাখালির পরিবর্তে ব্যবসায়ের মাধ্যমে জীবিকা নির্বাহ করা শুরু করলেন। এ কারণে বর্ণনা পাওয়া যায় তিনি সায়েব বিন আবি সায়েবের সঙ্গে ব্যবসা করতেন। এ হিসেবে তিনি ছিলেন তার উত্তম শরিক। কোনো মারামারি ছিল না, কোনো ঝগড়া বিবাদ ছিল না। মক্কা বিজয়ের দিন যখন সাহেব তার কাছে এলো, তিনি তাকে মুবারকবাদ জানালেন এবং বললেন, স্বাগতম আমার ভাই, সুস্বাগতম আমার সঙ্গী। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ২৫ বছর হলো তখন তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার সম্পদ নিয়ে বাণিজ্য করতে সিরিয়ার পথে যাত্রা করতেন। ইবনে ইসহাক বলেন, হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন সম্ভ্রান্ত ও ধনকুবের ব্যক্তির স্ত্রী। তিনি বিভিন্ন মানুষের মাধ্যমে বাণিজ্য করতেন এবং মুজারাবার সূত্রে একটি বিশেষ অংশ তার জন্য শুরুতেই নির্ধারিত করে দিতেন। কুরাইশরা ছিল ব্যবসায়িক সম্প্রদায়। যখন তিনি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা ও আমানতদারি আর উত্তম চরিত্রের মাধুরী সম্পর্কে জানতে পারলেন, তখন তিনি তাকে ডেকে পাঠালেন। এরপর তার কাছে থেকে বাণিজ্যের মাল নিয়ে সিরিয়ায় যাত্রা প্রস্তাব করলেন। পাশাপাশি অন্য মানুষকে তিনি যা দেন তার থেকে বেশি অংশ দেওয়ার আশাবাদ ব্যক্ত করলেন। সঙ্গে তার গোলাম মাহিসারাকে কে পাঠালেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রস্তাব সাদরে গ্রহণ করলেন। তার পণ্য নিয়ে তিনি রওনা হলেন। মাইসারাকে সঙ্গে নিয়ে এক সময় এসে সিরিয়ায় পৌঁছে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে বিবাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়া থেকে এক সময় মক্কায় ফিরে এলেন। এদিকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মধ্যে আমানত আর বরকতের এমন সব গুণ প্রত্যক্ষ করেছিলেন, ইতিপূর্বে পৃথিবীর আর কারোর মধ্যে তিনি তা প্রত্যক্ষ করেননি। তারা তার গোলাম মাহিসারা উত্তম মাধুরী ও উন্নত চিন্তা ফিকির ও সত্য বাক্যালাপ আর বিশ্বস্ত জীবন পদ্ধতি যে বিশেষ বৈশিষ্ট্য বলে সিরিয়া সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ চালনার পরতে পরতে প্রত্যক্ষ করেছিল, সে সমস্ত তাকে অবগত করল। এতে উত্তরঙ্গ সমুদ্রের সুবিশাল উর্মিমালার মধ্যে সরলীন অভাগার মতো খুঁজিতে খুঁজিতে এক সময় তার সৌভাগ্যের চাঁদ অন্ধকারের আকাশে জানালা খুলে উঁকি দিল। তিনি সে আলোতে কাঙ্ক্ষিত গন্তব্যের হাতে নাগাল পেয়ে গেলেন। মক্কার বড় বড় নেতা ও সর্দারগণ হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে পানি গ্রহণের প্রস্তাব দিয়েছিল, কিন্তু তিনি কারো প্রস্তাবই গ্রহণ করেননি। এরপর তিনি তার মনের মণিকোঠায় লুকায়িত কথা তার সুহৃদয় নাফিসা বিনতে মুনাব্বিহের কাছে খুলে বললেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু নাফিসা বিনতে মুনাব্বিহের কাছে খুলে বললেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তাকে বললেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তাকে খাদিজার বিবাহ সম্পর্কে মনের কথা তুলে ধরলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাতে সম্মত হলেন এবং তৃতীয় চাচাদের সঙ্গে আলাপ করলেন। তারা সবাই মিলে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার চাচার নিকট গিয়ে বিবাহের প্রস্তাব পেশ করলেন। এরপর বিবাহ সম্পন্ন হলো। বিবাহের অনুষ্ঠানে বনু হাশিম ও মুজার গোত্রের নেতৃত্বে স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এটা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরিয়া থেকে ফিরে আসার 2 মাস পরের ঘটনা।
বিবাহে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মোহর ধার্য করা হয়েছিল 20টি উট। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বয়স ছিল 40। তার সম্ভ্রান্ত বংশ ও অতুলনীয় বিত্ত ও বিভয় আর সুন্দর বিবেকের বোধের দিক দিয়ে তখন তিনি ছিলেন তার গোত্রের সর্বশ্রেষ্ঠ নারী। তিনি সেই সৌভাগ্যবান নারী যিনি সর্বপ্রথম নবী জোহানের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এবং পৃথিবীতে তিনি যতদিন বেঁচে ছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য কোনো নারীকে বিবাহ করেননি। কেবল হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা ছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সন্তানই ছিলেন তার গর্ভের। সর্বপ্রথম সন্তান ছিলেন কাসেম, আজ তার নামেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কুনিয়ত উপনাম ছিল আবুল কাসেম। এরপর জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা এবং আব্দুল্লাহ। আব্দুল্লাহর উপাধি ছিল তাইব বা তাহির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল ছেলে শৈশবে ইন্তেকাল করেছিলেন আর মেয়েরা সবাই বড় হয়েছিলেন। Islam গ্রহণ করে মদিনায় হিজরত করেছিলেন। তবে কেবল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ছাড়া সকলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করেছিলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 6 মাস পরেই এই ধরা পৃষ্ঠ থেকে বিদায় নিয়েছিলেন, পিতার সঙ্গে মিলিত হয়েছিলেন। এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ।